মানবিক সেবামূলক কাজে পুলিশ, অসহায় দরিদ্র মানুষের হাতে কম্বল। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এখন বিভিন্ন এলাকায় মানবিক ও সামাজিক সেবামূলক কাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষা বা অপরাধ দমন করার পাশাপাশি অসহায় দরিদ্র মানুষের জন্য পুলিশের এই মানবিক ভূমিকা বিভিন্ন মহলে প্রশংসিত হচ্ছে। এবারে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অধীন খালপাড়া আউটপোস্টের পুলিশ অসহায় দরিদ্র মানুষদের শীতের হাত থেকে রক্ষা করতে তুলে দিল কম্বল। রবিবার সকালে সেই অনুষ্ঠানটি হয়। শিলিগুড়ি থানার খালপাড়া আউটপোস্ট দুই শতাধিক অসহায় মানুষের হাতে তুলে দেয় কম্বল। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস, খালপাড়া আউটপোস্টের ইনচার্জ সুদীপ দত্ত সহ অন্যান্য পুলিশ কর্মীর উপস্থিতিতে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি হয়। শীতের মধ্যে পুলিশ কর্মীদের হাত থেকে কম্বল পেয়ে বেশ খুশি অসহায় এই দরিদ্র মানুষেরা।
স্থানীয় কিছু দুস্থ মানুষের হাতে এবার মহাশয়কে কিছু বলবার জন্য।
তাদের হাতে আজ
অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আজকের বিশেষ অতিথিরা। মানুষ খালপাড়া টিওপির অফিসার ইনচার্জ। এরপর শ্রী কমল গোয়েল, সোশ্যাল ওয়ার্কার, ওনার হাতে ওনাকে পুষ্পস্তবক এবং খাদা দিয়ে বরণ করে নিচ্ছেন। ওনার হাতে ওনাকে খাদা এবং পুষ্পস্তবক দিয়ে। এরপরে সোশ্যাল খালপাড়া টিওপি পুলিশ আধিকারিক বৃন্দ। আজকের মাননীয় অতিথি শ্রী রবীন থাপা।
Police की एक बहुत बड़ी भूमिका होती है। उसी का उदाहरण स्वरूप आज हम लोग यहाँ पर उपस्थित हुए हैं। हम लोग देखे हैं कि हमारे ओसी साहब यहाँ बहुत अच्छा प्रोग्राम किए, सब लोगों को सूप देना, गेहूं देना और जो जो चीनी देना।
বয়স্ক মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হচ্ছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের খালপাড়া টিওপির উদ্যোগে অনুষ্ঠানে উপস্থিত আছেন Shri Rabin Thapa, ACP East 1, Siliguri Police Commissionerate, Shri Prosenjit Biswas, IC Siliguri PS, Shri Rameshwar Prasad Gupta, Shri Kamal Goel, Shri
आगे आ जाओ।
আপনি একটা দেন, আপনি একটা দেন।
ঠিক আছে, পরে পরে। সাহেব বলছেন আপনি।
তুমি আসো।